দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আপনার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী এবং বর্ডারি ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় দেখছেন এখানে শাহাবুর ভাই গরুটি দেখছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, ঢাকা মিরপুর থেকে এক ভাই আসছে, ওর জন্য কেনাকাটা করতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, ওর জন্য কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো
এ বৌনির টাইম দে, বৌনির টাইম দে দে। কি হলো ভাই, একবার হ্যাঁ দিলে দাও ভাই, দাও
কত বলছেন আপনি?
ভাই।
কত কত চাইছে উনি?
85 বলছে ভাই, উনি 105।
105।
পিসি আছে ভাই।
এই যে একটি বাচ্চা, বেশ সুন্দর, সেই গেটআপের বাচ্চা।
সুন্দর করে
হ্যাঁ হ্যাঁ
গরু যেমন গরু, যে ভাই দেখো সেম। কোন ভাই করে গেল।
সেই গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আস্তে, এই আস্তে আস্তে আস্তে।
তুই এক কাম করেন। এ ভাই আসো।
দেখছিলাম এখানে। হ্যাঁ হ্যাঁ ভিডিও ক্লিয়ার। দেখছিলাম এখানে
ভাই আপনার কত দাম ভাই? মালিককে গো, মালিককে খুঁজে পাচ্ছি না কেন? মালিকটা গোটার কে?
দেখছিলাম এখানে। কত কত বলছেন আপনি?
ও ভাই আমি 85 বলছি ভাই।
85,
জি ভাই, জি 120 নিব।
120।
জি ভাই, বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, সম্মানটা তো মারে নাই, সম্মানটা তো মারে নাই, মারছে। কথাটা কইবে দেখি,
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বলে দেন দেন ভাই, এটা ভালো, এটা ভালো, এটা কি আছে
এটা দিলে এক ভাই, এই দিলে চলে আসো, ওটা দিয়ে হাট করবো আমি।
বুঝলেন না?
কত বলছেন?
150 করলাম তাও দিবে না।
দেখছিলাম 150 বলছে।
মানুষ কই গেল?
গাড়ি যেটা খারাপ হইব না ফোন দেন।
বলে দেন চাচা।
5 মিনিট হয়নি 90।
ও মানুষ দাম কমে বা, মানুষ দাম কমে, হাটের দাম কমে, মানুষ এটা মেলা মানুষ কমে আবার নিবে বা, টাকা দিয়ে জিনিস নিবে, বুঝেন নাই? দেন 80 দিয়ে দেন, ফিস কত নেবে? 100।
এখানে দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টে দেখছেন এখানে শাহাবুর ভাই। কত বলছেন শাহাবুর ভাই?
ওই 80 বললাম ভাই, মানে 2000 কম 1 লক্ষ।
কত চাইছে উনি? 2000 কম 1 লক্ষ। ও আস্তে।
আরে ওরকম হবে না ভাই। হ্যাঁ ভাই 82 দিলে হবে।
82। কত চাইছে উনি?
105।
105।
আরে বাবরে, হ্যাঁ আছে ভাই, একটু 70 ভাঙা আছে, 70 দিলে হবে বস। একটু লেজের প্রবলেম।
লেজের প্রবলেম। কত বলছেন আপনি? 70 ভাঙ্গে।
জি ভাই জি, লেজটা
আচ্ছা,
তো ভাই তো আবার ভাইরাল। ওই যে ওখানে আছে ভাই, আছে না? হ্যাঁ হ্যাঁ
কি হলো, হয় নাই?
না আপনি বলেন।
দেখছিলাম এখানে কোটির দামটা চলছে তুমুল হারে কিন্তু।
ওটা দেন স্যার।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ভাই 105, ওখানে 125 ভাই।
আচ্ছা, তাহলে কোথায় যাবে বললেন আজকে?
ভাই ঢাকা মিরপুর ভাই 1 নম্বর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, সে নাম্বারটা বলেন।
ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01300171309। আমার ইমো নম্বর আছে ভাই 01786261832।
আচ্ছা বলেন ইমো নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।